আসসালামু আলাইকুম, আমি নিলয় হাসান মিলন। দেখেন, মাপ চেয়েও মাপ পেল না, মাপ চাইলো মাপ পাইলো না। কি লিগা পাইলো না জানেন? সে গরিব। আরে বেটা, তুই তো সানগ্লাস লাগাইছস, তোর গাড়ি আছে, তুই মাফ করার মতো তোর ক্ষমতা নাই, মাফ করার মতো ক্ষমতা নাই। জানস তোর প্রতি মানুষের ঘৃণা কতটা, কতটা ঘৃণা। বড় লোকের মতো পোশাক পরার মতো, বড় লোকের মতো ভাব নিয়ে বাইরনের পর তোর ফকিন্নির চাইতে ফকিন্নি মনে করতেছে মানুষ এখন। তোকে জুতা তো পিটাইলে তো কম হইব না। তুই যে লোকটার থাপ্পড় মারলি, কতটা কষ্ট পাইছে। তার যদি অর্থ সম্পদ থাকতো তোরে দিয়ে দিত পরিমাণ মতো। সে একজন অটো ড্রাইভার, কত টাকাই আছে তার কাছে? হয় জেনে শুনে তোর লাগানোর কথা না, ভুলই লেগে যেতে পারে। কি লেগা? যেমন বাইক গাড়ির ভিতরে যেমন হার্ড ব্রেক থাকে, অটোতে হার্ড ব্রেক থাকে না। ব্রেক ধরতে ধরতে দশ হাত দূরে যায় যায় থামে। কি বুঝাইলি তুই ভাই? ক্ষমা চাইলো যে আমার মাফ ছাড়া কিছু মাফ করে দেন আমারে, দিতালি না মাফটা।